দেশের সুরক্ষা এবং অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার জন্য একটি দেশের সামরিক শক্তি সবচেয়ে বেশি গুরুত্ব বহন করে। এরই মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। বিশেষ করে ইউরোপের রাজনৈতিক সংকট, চীন তাইওয়ান দ্বন্দ্ব, মধ্যপ্রাচ্যে অস্থিরতা বিরাজ করছে। প্রতিটি দেশই সামরিক শক্তি প্রদর্শন করছে নিজেদের অবস্থান জানান দিতে। সেই আঁচ এসে পড়েছে এশিয়া সহ দক্ষিণ এশিয়ার দেশগুলোতেও। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। দু হাজার পঁচিশ সালে কোন কোন দেশ সামরিক শক্তির শীর্ষে অবস্থান করছে আর বাংলাদেশ কয় ধাপ এগিয়ে কতটা শক্তিশালী অবস্থানে আছে বিস্তারিত জানাবো এই প্রতিবেদনে। বর্তমান বিশ্বের ভূ রাজনৈতিক প্রেক্ষাপট অত্যন্ত জটিল এবং অস্থির। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুধু ইউরোপেই নয়, সমগ্র বিশ্বের জন্য একটি গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। রাশিয়া ও পশ্চিমা বিশ্বের মধ্যে বিদ্যমান দ্বন্দ্বের ফলে যে বৈশ্বিক সংকট তৈরি হচ্ছে, তা থেকে নতুন কোনো বড় ধরনের সংঘাতের সৃষ্টি হতে পারে। অন্যদিকে চীন ও তাইওয়ান ইস্যু বৈশ্বিক উত্তেজনার অন্যতম উৎস। চীন তাইওয়ানকে তাদের নিজেদের অংশ হিসাবে দাবি করে এবং তাদের স্বাধীনতাকে স্বীকার করে না। আর মার্কিন যুক্তরাষ্ট্র প্রকাশ্যে তাইওয়ানের পক্ষ নিয়েছে, যা চীনের সঙ্গে তাদের সরাসরি সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যেও অস্থিরতা চলছে, বিশেষ করে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান উত্তেজনা। ইরান পারমাণবিক কর্মসূচি নিয়ে কাজ করছে, যা ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের জন্য হুমকি হিসাবে মনে করে। ইরান ও ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা রয়েছে, যা আবার যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মতো বড় শক্তিগুলোকেও সংঘাতে জড়াতে পারে। এ নিয়ে নতুন করে দ্বন্দ্ব তৈরি হতে পারে। আধা বৈধ ইসরায়েল রাষ্ট্র গাজায় হাজার হাজার মানুষ নিধন করেছে, যদিও বর্তমানে সেখানে যুদ্ধবিরতি চলছে, তারপরও ইসরায়েলি হামলার আশঙ্কা করছেন। সম্প্রতি বাংলাদেশ ভারতের মধ্যে দ্বন্দ্ব চরম পর্যায়ে পৌঁছেছে। দুই দেশের সীমান্তে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। বলা চলে বর্তমানে বিশ্বে পরিস্থিতি এমন যে হিসাব নিকাশ চলছে কোন দেশের সামরিক বাহিনীর হাতে কি কি অস্ত্র রয়েছে, কেমন অস্ত্র তারা সংগ্রহের চেষ্টা করছে, এসব অস্ত্র কতটা শক্তিশালী, এমন সব নানা বিষয় নোট করে রাখছে প্রতিযোগী দেশগুলো। এমনকি সাধারণ মানুষের মধ্যেও এমন আগ্রহ দেখা গেছে। বাংলাদেশ নিয়েও থেমে নেই কৌতূহল, যদিও বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ।
সামরিক খাত নিয়ে তথ্য সংগ্রহ এবং গবেষণা করে বিশ্বে সুপরিচিত এমন একটি প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। দু হাজার পাঁচ সাল থেকে প্রতি বছর বিশ্বের তাবড় শক্তিশালী দেশগুলোর সামরিক শক্তি সংক্রান্ত তালিকা তৈরি করে তা প্রকাশ করে। মোট ষাটটি আলাদা আলাদা বিষয়কে বিচার বিশ্লেষণ করে এই তালিকা তৈরি করে গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স। এর মধ্যে অন্যতম হল সংশ্লিষ্ট রাষ্ট্রের সামরিক বাজেট। কোন দেশের কাছে কি কি অত্যাধুনিক হাতিয়ার রয়েছে তালিকা তৈরির সময় সেটিও খতিয়ে দেখে তারা। এবার মোট একশত পঁয়তাল্লিশটি দেশকে র্যাঙ্কিং দিয়েছে এই আন্তর্জাতিক সংস্থাটি। সামরিক শক্তির তালিকা প্রকাশের প্রথম দিন থেকেই এক নম্বর স্থানটি ধরে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমেরিকার ধারে কাছেও নেই অন্য কোনো দেশ। পাওয়ার ইন্ডেক্স দু হাজার পঁচিশের ওয়াশিংটনের প্রাপ্ত পয়েন্ট শূন্য দশমিক সাত চার চার। এই সমীক্ষক সংস্থার সূচক অনুযায়ী যে রাষ্ট্র শূন্যের যত কাছে থাকবে তার ফৌজি বা সামরিক শক্তি ততই বেশি। সমীক্ষকদের দাবি, আমেরিকার হাতে রয়েছে একুশ লাখ সাতাশ হাজার পাঁচশো সেনার এক বিশাল বাহিনী। দেশের বাইরে অন্তত একশোটি সেনা ঘাঁটি রয়েছে ওয়াশিংটনের। সেখান থেকে বিশ্বের যে কোনো জায়গায় আক্রমণ শাসানোর ক্ষমতা রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে প্রতিরক্ষা ক্ষেত্রে পঁচাত্তর হাজার কোটি ডলার খরচ করেছে আটলান্টিক পারের এই সুপার পাওয়ার। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া। পয়েন্ট কিছুটা কমেছে এই মহাশক্তিধর দেশটির। সমীক্ষকরা মস্কোকে দিয়েছে শূন্য দশমিক সাত আট আট নম্বর। বিশ্লেষকদের দাবি, দু হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে চলা ইউক্রেন যুদ্ধে রুশ সেনার সুনাম কিছুটা ধাক্কা খেয়েছে। ক্রেমলিন খুব দ্রুত কিয়েভ পতন ঘটাতে পারবে বলে মনে করা হয়েছিল, কিন্তু বাস্তবে তা হয়নি। আর এ কারণেই রুশ ফৌজরা এ হিসাবে পিছিয়ে পড়েছে। তবে বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার কাছে। সেই সংখ্যা সাড়ে পাঁচ হাজারের আশেপাশে বলে জানা গেছে। তাছাড়া ইউক্রেন যুদ্ধে আন্তঃমহাদেশীয় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওরেশনিক ব্যবহার করেছে মস্কো। যুদ্ধাস্ত্রটি শব্দের প্রায় দশ গুণ গতিতে ছুটে গিয়ে নিখুঁত নিশানায় হামলা চালাতে সক্ষম। ফলে পয়েন্ট কিছুটা কমলেও তালিকায় নিজের অবস্থান ধরে রেখেছে একালের সোভিয়েত সুপার পাওয়ার।
রাশিয়ার সমান পয়েন্ট পেয়েও তালিকায় তিন নম্বর স্থান পেয়েছে চীন। বেইজিংয়ের মোট একত্রিশ লাখ সত্তর হাজার সৈনিক রয়েছে বলে জানিয়েছে গ্লোবাল ফায়ার পাওয়ার। শুধু তাই নয়, রণতরীর সংখ্যার নিরিখে আমেরিকাকে ছাপিয়ে গেছে ড্রাগন ভূমি। দুনিয়ার বৃহত্তম নৌশক্তির তকমা পেয়েছে চীন। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও মজবুত করেছে চীন। যদিও মস্কো ও বেইজিংয়ের মধ্যে সীমান্ত সংঘাত রয়েছে। গত কয়েক বছরে ড্রাগনের সেনা শক্তি বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আমেরিকার আগে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান আকাশে উড়িয়েছে পিপলস লিবারেশন আর্মির বিমান বাহিনী। পাশাপাশি শক্তিশালী ড্রোন এবং রকেট বাহিনীও রয়েছে বেইজিংয়ের। আফ্রিকা, এশিয়া এবং দক্ষিণ আমেরিকায় একাধিক সেনাঘাঁটি রয়েছে চীনা লাল ফৌজের। এই তালিকায় চতুর্থ স্থানে রয়েছে ভারত। গ্লোবাল ফায়ার পাওয়ারের সমীক্ষকরা নয়াদিল্লিকে দিয়েছেন শূন্য দশমিক এক এক আট চার পয়েন্ট। তিন বাহিনী মিলিয়ে দেশটির মোট সৈন্য সংখ্যা একান্ন লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ। এর মধ্যে শুধু স্থল বাহিনীতেই রয়েছে প্রায় বারো লাখ সেনা। দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরে প্রতিরক্ষা খাতে ছয় লাখ একুশ হাজার নয়শত চল্লিশ কোটি টাকা বরাদ্দ পায় ভারতীয় সামরিক বাহিনী। দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের এটি ছিল পাঁচ লাখ তিরানব্বই হাজার পাঁচশত আটত্রিশ কোটি টাকা। দেশের মোট জিডিপির এক দশমিক আট নয় শতাংশ প্রতিরক্ষা খাতে খরচ করেছে নরেন্দ্র মোদীর সরকার। আগামী দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে এই অঙ্ক আরও বাড়বে বলে ইঙ্গিত দিয়েছে মোদী সরকার। সাম্প্রতিক সময়ে ঘরের মাটিতে প্রতিরক্ষা সরঞ্জাম নির্মাণে জোর দিয়েছে ইন্ডিয়া। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে প্রতিরক্ষা গবেষণা সংস্থা ডিআরডিও। অত্যাধুনিক ড্রোন প্রযুক্তিতেও উন্নতি লক্ষ্য করা গেছে। ভারত মহাসাগরীয় এলাকায় শক্তি বৃদ্ধি করতে একের পর এক রণতরী এবং ডুবোজাহাজ যোগ হচ্ছে ভারতীয় নৌবাহিনীতে। পাশাপাশি সবাইকে চমকে দিয়ে পরমাণু অস্ত্রের সম্ভারও বাড়িয়েছে প্রতিবেশী ভারত। তালিকায় পাঁচ, ছয় এবং সাত নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া, ব্রিটেন এবং ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার মহাশক্তি জাপান পেয়েছে অষ্টম স্থান। তুরস্ক এবং ইতালি যথাক্রমে নয় এবং দশ নম্বর স্থানে রয়েছে। প্রথম দশে স্থান পাওয়া দেশগুলোর মধ্যে দক্ষিণ কোরিয়া, জাপান, তুরস্ক ও ইতালি পরমাণু শক্তিধর নয়। তাৎপর্যপূর্ণ বিষয় হল, আণবিক হাতিয়ার থাকা সত্ত্বেও প্রথম দশে জায়গা পায়নি pakistan, ইসরায়েল এবং উত্তর কোরিয়া।
pakistan এই তালিকায় পেয়েছে বারোতম স্থান। ইসলামাবাদের প্রাপ্ত নম্বর শূন্য দশমিক দুই পাঁচ এক তিন। দু হাজার চব্বিশ সাল থেকে আফগানিস্তানের তালিবান সরকারের সঙ্গে চলা সীমান্তে সংঘর্ষ পাক সেনার র্যাঙ্কিংয়ের নেতিবাচক প্রভাব ফেলেছে বলে জানিয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। একটা সময় এই তালিকায় সাত বা আট নম্বর স্থান ধরে রাখত ইসলামাবাদ। এই তালিকায় পাকিস্তানের পিছিয়ে পড়ার নেপথ্যে আরও কয়েকটি কারণের কথা বলছেন বিশ্লেষকরা। এর মধ্যে অন্যতম হল ইসলামাবাদের আর্থিক দুরবস্থা। প্রায় দেউলিয়ার মুখে দাঁড়িয়ে রয়েছে ভারতের পশ্চিম পারের প্রতিবেশী এই দেশটি। গ্লোবাল ফায়ার পাওয়ারের সমীক্ষকরা জানিয়েছেন, সৈন্য শক্তির দিক থেকে দুই চিরশত্রু ইরান ও ইসরায়েল একেবারে গা ঘেঁষাঘেঁষি করে দাঁড়িয়ে রয়েছে। তালিকায় তেহরান রয়েছে চোদ্দ নম্বর স্থানে, তার ঠিক পরেই রয়েছে Tel Aviv. World Economic Forum জানিয়েছে, বিশ্বজুড়ে বেড়েছে নিরাপত্তাহীনতা। এর ফলে ভূ রাজনৈতিক সংঘাতের সংখ্যাও পাল্লা দিয়ে ঊর্ধ্বমুখী হয়েছে। দু হাজার চব্বিশ সালে প্রায় ষাটটি সশস্ত্র সংঘর্ষের ঘটনা রেকর্ড করেছে এই আন্তর্জাতিক সংগঠন। এটি এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ। গবেষকদের দাবি, দু হাজার তেইশ এবং চব্বিশ সালের মধ্যে যুদ্ধের জেরে নিরীহ নাগরিকদের প্রাণহানির সংখ্যা তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। পূর্ব ইউরোপ, পশ্চিম এশিয়া এবং উত্তর আফ্রিকার দেশগুলো বেশি পরিমাণে রক্তাক্ত হয়েছে বলেও জানিয়েছেন তারা। সম্প্রতি এই সংক্রান্ত একটি রিপোর্ট প্রকাশ করেছে Stockholm International Peace Research Institute. এতে বলা হয়েছে, বিশ্বব্যাপী সামরিক ব্যয় আকাশচুম্বী হয়েছে। দু হাজার তেইশ সালে ফৌজের পেছনে মোট খরচ হয়েছে দুই লাখ আশি হাজার কোটি ডলার। এদিকে সামরিক শক্তির বিচারে দু হাজার পঁচিশ সালে একশত পঁয়তাল্লিশটি দেশের মধ্যে পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালে এর অবস্থান ছিল সাঁইত্রিশতম। সেই হিসাবে এবছর বাংলাদেশের অবস্থান আগের বছরের তুলনায় দুই ধাপ এগিয়েছে। বলা যায়, সামরিক শক্তিতে শক্তিধর হচ্ছে বাংলাদেশ। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।